দুইটা মাইল লাগছে, একবার আর গরু চুরি গেছে। তো চুর হয়েছে পরে হ্যাঁ করছে কি, তা মেম্বারের কাছ থেকে দস্তখত দিয়া চুরে লেগেছে গরুর বাজারে। এখন মালিকে খুঁজতে খুঁজতে গরুর বাজারে গিয়ে কয়, গাবতলি এই গরু তো আমার। চুরে কয় বেটা রসিদ করে এসেছি। এখন দুইজনে মালিক লাগছে, সুরে কয় আমার, মালিকে কয় আমার। এর মধ্যে এক মুন্সি যায় কাছে দিয়া, কথা বলছেন না, তখন বেড়ায় তফসির করে, এই তোরা কেন লেগে মাইর করস? বেটা আবার বাসা আছে নোয়াখালী আর কি, আপনার নোয়াখালী কেউ তাহলে আবার রাগ হইয়েন না, বুঝাবার লেগে কইতাছি। নোয়াখালী কেউ তাহলে কয় না বলে আমরা কইছে বুঝি না, এটা বুঝাবার লেগে। তখন কয় এই তাহলে কেন মাইর করছে? কয় দেখেন না এটা আমার গরু। আর সুরে কয় আমি রসিদ করে লইছি, এটা আমার। তখন বেলা কয় কিতা, মক্কার বেগুনে মক্কার সবে রসুল্লে আমিন মানত, তোরা আমার আমিন মানুষ নি, তা আমি কোরআন দেওয়া ফয়সালা করি নি। হেবিলে কোরআন দেওয়া ফয়সালা করি নি। আচ্ছা তো ঠিক আছে, কোরআন দিয়ে যদি ফয়সালা হয় এটা কে না মানবে? ইয়া আল্লাহ, ঘুমাই গেছেন কেন এই দিন? কোরআন দেওয়া ফয়সালা, তখন দুজন কয় ঠিক আছে হুজুর, আপনি ফয়সালা করে দেন কোরআন দেয়া। বেড়া তখন কয় ওয়াতিনি ওয়াজাইতুনি, আমি তোরে চিনি না, তুইও আমারে চিনস না। ও তোরে চিনি না, ওয়াতিনি ওয়াজাইতুনি, তোরা কই থেকে আসত কই যাইবে? আল্লাহ কোরআনে কইছে ওয়া তুরে চিনি না, আমি তোরারে চিনি না। ওয়া হাজাল বালাদ রে হরে, ওয়া হাজাল বলদিল আমিন। আল্লাহ কোরআনে কইছে রে এই বলদ আমিনের বলদ তো আমার, তা আমি লয়ে যাই গা। এখন এই কথা কইয়া বেড়া জাগা। এখন সুরে কয় খাইছত নি, তুইও খাইলে না আমিও খাইলাম না, মোল্লা দি কোরআন দেখাইছিল করে লইয়া জাগা। আল্লাহ কি তো কইছিলি তা কই গরু গরু লইছ গা। এমনি একটা একটা তুই বেলা সাক্ষী, তোর যখন ইয়ে আছে রসিদ আছে, তোর তুই জানে মালিক, আর আমি যে মালিক আসলাম আমি বেলা সাক্ষী, চল মোল্লা রেখে ধরি, কথা বলছেন না? তো এই জাতীয় অপব্যাখ্যা দেওয়া আর লাইন চুরি করিয়া তার মতলব হাসিল করা। আল্লাহ কইছে একটা আর লাইন হাদিসে কইছে একটা, আগের লাইন পিছের লাইন, আগের অংশ পিছের অংশ বাদ দিয়া অর্থ বিকৃতি করিয়া যারা স্বার্থ হাসিল করতে চায়, যারা দুনিয়ার স্বার্থের কারণে কারোর ষড়যন্ত্রের শিকার হইয়া কোরআনের অপব্যাখ্যা দেয়, আল্লাহকে অপব্যাখ্যা দেয়, রসুলকে অপব্যাখ্যা দেয়, এই জাতীয় অপব্যাখ্যা দেয়, বদনাম করে কোরআনের ব্যাখ্যা নিজের মন গড়া দেয়, এদের হাত থেকে দ্বীনকে রক্ষা করার দায়িত্ব স্বয়ং রসুল আলেমের কাছে দেয়া গেছে। তাই আলেমরা কোনো অবস্থায় মেনে নিতে পারে না, তারা সহ্য করতে পারে না দ্বীনের ক্ষতি। তাই দাওয়াত ও তাবলীগ চলতো নি? আর কিছু এখন দাওয়াত ও তাবলীগের কাজ চলবে, চলছে, চলবে। জোরে কন ঠিক কিনা?